সৌদি আরব মধ্যপ্রাচ্যের অন্যতম একটি ধনী দেশ, অনেক মানুষের জন্য একটি জনপ্রিয় কর্মস্থল। কিন্তু এখানে কাজ খোঁজার জন্য কতটা ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হয় এটি নির্ভর করে কিছু বিষয়, যেমন আপনার যোগ্যতা, অভিজ্ঞতা এবং স্থানীয় নীতিমালার উপর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাকিব, আপনারা দেখছেন Sakib Says YouTube channel. Saudi আরবে ফ্রি ভিসা আসার পর বুঝলাম যে কাজের সমস্যাটা হচ্ছে সৌদি আরবের সবচেয়ে বড় সমস্যা। কাজ খোঁজা, কাজ করা বা কাজ করতে হবে এরকম বিষয়। কাজের সমস্যাটা মূলত কাদের হয়? কাজের সমস্যাটা মূলত তাদের হয় যারা ফ্রি ভিসা নিয়ে সৌদি আরব আসে, তাদের নিজেই খুঁজে কাজ করা লাগে। আমি হাঁটতেছি তখন দেখলাম দুজন লোক দাঁড়িয়ে আছে, ওরা ডিমান্ড দেখতেছে। দেয়ালে যে ব্যানারগুলো দেখতেছেন বা পোস্টারগুলো দেখতেছেন এগুলোতে ডিমান্ড দেওয়া থাকে। ডিমান্ড বলতে আপনার অনেকগুলা কাজের যাদের লোক প্রয়োজন তারা এভাবে দেয়ালে দেয়ালে ব্যানার টাঙ্গিয়ে দেয় বা পোস্টার টাঙ্গিয়ে দেয়, যাতে ওরা লোক খুঁজে পায় বা যারা কাজ খুঁজছে ওরা যাতে দেখে ওদের সাথে যোগাযোগ করতে পারে। আমি এখন আছি জুবাইলে। জুবাইলে সবচেয়ে বেশি, সৌদি আরবের সবচেয়ে বেশি বাঙালি জুবাইলে থাকে। জুবাইল হচ্ছে একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এই জন্য এখান থেকেই পুরো সৌদি আরবে মানুষ যায় কাজ করার জন্য। তো চলেন আজকে আপনাদের দেখাই সৌদি আরবে কোন কাজের কেমন ডিমান্ড বা কোন কাজের ডিমান্ড বেশি। সো সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যানার টাঙ্গানো, এগুলাতে কাজের ডিমান্ড আছে। এগুলো থেকে দেখে আপনি ইন্টারভিউ দিয়ে কাজে যেতে পারবেন। বা যারা লেবারে কাজ করছেন তাদের কোনো ইন্টারভিউ নেই, আর যারা টেকনিশিয়ান বা ভালো পদে কোনো কাজ খুঁজছেন তাদের জন্য ইন্টারভিউ আছে। এইখানে দেখেন এই যে সেফটি অফিসার, এটার রেট ঘন্টা 22 রিয়াল করে। এরকম আপনি হাজার ডিমান্ড পেয়ে যাবেন যদি আপনি খোঁজেন। আপনি সঠিক জায়গায় খুঁজতে হবে কাজের ডিমান্ড। আপনি যদি এভাবে রুমে বসে থাকেন, রুমে বসে থাকলে আপনার কাজ হবে না। এইভাবে আপনি ঘুরে ঘুরে দেখতে হবে কোথায় কোন কাজের ডিমান্ড বা আপনার কোন কাজে অভিজ্ঞতা বেশি, ওই কাজে আপনি যাবেন। আর আমি বলবো দেশে থেকে কোনো কাজে অভিজ্ঞতা অর্জন করে নিয়ে আসাই ভালো। মানে যে কোনো একটা কাজ শিখে আসবেন, ড্রাইভিং হোক বা ইলেকট্রিশিয়ান বা প্লাম্বার, যে কোনো একটা কাজ শিখে আসবেন, তাহলে এটা এই দেশে আসার পর কাজে দিবে বা আপনি ভালো রেটে কাজ করতে পারবেন। মাস শেষে 2 লাখ 2.5 লাখ টাকা কোনো ব্যাপারই না ইনকাম করা, যদি আপনার কাজ জানা থাকে। আপনাকে কাজ জানতে হবে। আর আমি আসার পর যা দেখলাম, নর্মালি এখন আপনার মনে করেন লেবারে যদি যান, আপনি লেবারেও যদি কাজ করেন তাহলে ঘন্টায় 13 রিয়াল থেকে 14 রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারবেন, যা মাস শেষে 4000 রিয়াল 4500 রিয়াল পর্যন্ত দাঁড়ায়। আর আপনি যদি অভিজ্ঞতা থাকে বা ভালো কাজ জানেন তাহলে ভালো কোনো কাজে গেলে 20 রিয়াল 25 রিয়াল পর্যন্ত রেটে ঢুকতে পারবেন।